আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি Home Tutor fifty five পরিবারের সুপ্রিয় শিক্ষার্থীরা সকলে অসংখ্য ভালো আছেন। তো আজকের যে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নটার সমাধান করব সেটি দেখার চেষ্টা করি। তো বলছে দেখাও যে সরল সন্ধিত গতিসম্পন্ন কণার মোট শক্তি এর বিস্তারে বিস্তারের বর্গের সমানুপাতিক। তো মূলত আমাদের প্রমাণ করতে হবে যেটা যে ই সমানুপাতিক ই সমানুপাতিক স্কোয়ার, ঠিক আছে, ই সমানুপাতিক ই স্কোয়ার। মূলত ঘটনা কি ঘটবে এখানে, সরল সন্ধিত গতিসম্পন্ন কণার মোট শক্তি। তো মোট শক্তিটা কিভাবে নির্ণয় করতে হবে? মোট শক্তিটা নির্ণয় করতে হবে প্রথমত স্থিতিশক্তির রাশিমালা নির্ণয় করবো এবং গতিশক্তির রাশিমালা নির্ণয় করব। এরপরে এই দুটা যোগ করে যদি স্থিতি স্থিতিশক্তি এবং হচ্ছে আমরা যদি গতিশক্তি যদি আমরা রাশিমালা যোগ করে ফেলি তাহলে পাবো মোট শক্তি। এই মোট শক্তিকে ই দ্বারা প্রকাশ করব। আর এটা হচ্ছে আমাদের বিস্তার, ঠিক আছে, বিস্তারের কি বর্গের সমানুপাতিক। তাহলে মোট শক্তি যদি ই হয় তাহলে এই বিস্তারের এ যদি বিস্তার হয় তাহলে বিস্তারের বর্গের এর উপর স্কয়ার দ্বারা আমরা কি বুঝতে পারতেছি যে বিস্তারের বর্গের সমানুপাতিক কোনটা, ই হচ্ছে এনার্জি, মানে টোটাল এনার্জি। ওকে, তো আমরা এটাকে সমাধান কিভাবে করব বলে নেই। প্রথমত আমরা স্থিতিশক্তির রাশিমালা বের করবো এবং গতিশক্তির রাশিমালা করবো। কিসের ক্ষেত্রে? সরল সন্ধিত গতিসম্পন্ন কণার ক্ষেত্রে। ওকে, তো প্রথমত আমরা জানি যে বা ধরে নিলাম যে একটু লিখি সরল সরি সরল দোলন গতি সম্পন্ন হুম গতি সম্পন্ন কোন কণার এক্স অবস্থানের জন্য স্থিতিশক্তি। ওকে, তো এটা কি লিখলাম, ধরি সরল দোলন গতিসম্পন্ন কোনো কণার এক্স অবস্থানের ক্ষেত্রে জন্য স্থিতিশক্তি। তো আমরা যদি একটু চিন্তা করি যে সরল দোলন গতিসম্পন্ন কোনো একটা হচ্ছে কি আমাদের কোণা, ঠিক আছে, তো এটা দোলনটা কিভাবে হবে, হয়তো এভাবে এভাবে এদিক দিয়ে আসতে পারে, ঠিক আছে, যখন দোলন হবে কোনো একটা কোণার গতিসম্পন্ন সরল দোলন গতিসম্পন্ন, তো এক্স অবস্থানের জন্য স্থিতিশক্তি। তো সাপোজ আমরা যেখান থেকে দোলনটা শুরু হয়েছে মনে করি সেখানে জিরো, আর যেখানে শেষ হয়েছে এটা দোলনটা সেখানে মনে করি হচ্ছে কি অবস্থানটা হচ্ছে এক্স। তাহলে আমাদের এখানে যেখানে শুরু কেবল হচ্ছে সেখানে জিরো, তাই না, অবস্থানটা কেবল শুরু হচ্ছে, আর যেখানে শেষ হচ্ছে অবস্থানটা এক্স। তাহলে এই এক্স অবস্থান পর্যন্তর জন্য আমরা স্থিতিশক্তির যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি হবে, পি ডট ই ইকুয়াল আমরা স্থিতিশক্তি লিখতে পারবো এই যে এক্স শেষ, তাই না, upper limit x, lower limit হচ্ছে জিরো, যেখান থেকে শুরু, এবং হচ্ছে মাইনাস দিতে হবে এবং হচ্ছে এফ ইন্টু ডিএক্স। এটা হচ্ছে আমাদের কি সরল দোলন গতিসম্পন্ন কোনো কণার এক্স অবস্থানের জন্য স্থিতিশক্তির সূত্র, এটা মুখস্থ করে রাখবেন। তাহলে আমরা লিখতে পারবো এখানে P dot E equal x থেকে জিরো, পি ডট ই দ্বারা স্থিতিশক্তি বোঝাচ্ছে মাইনাস এফ ডিএক্স। ওকে, তো এখানে আমরা একটা ব্যাপার খেয়াল করি এখন, তো এই এফ ইকুয়াল আমরা কি লিখতে পারবো? এখানে F equal minus K X লেখা যায়। ওকে, তো এখানে কি লেখা যায়? F equal minus K X. তো এই এফ এর মানটা আমরা এখানে বসাই দেব। ওকে, তো এখানে মূলত মাইনাস কেন? কারণ এটা হচ্ছে বিপরীত দিকে বোঝাচ্ছে। যখন আমরা হচ্ছে কি গতিশক্তি, আমরা যখন হচ্ছে গতিশক্তি নির্ণয় করব, গতিশক্তির মানটা তখন পজিটিভ হিসেবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করবো, আর এটাকে এখানে হচ্ছে স্থির শক্তির ক্ষেত্রে নেগেটিভ হিসেবে সূত্র অ্যাপ্লাই হচ্ছে। তো এফ এর মানটা এখন কোথায় বসে দেবো? এখানে আমরা তাহলে অতএব P dot E equal X থেকে জিরো, এখানে মাইনাস আছে, ইন্টু এফ এর মানটা বসাই দিই মাইনাস কে এক্স ডিএক্স। তাহলে এক্স থেকে জিরো, এখানে মাইনাস মাইনাস কী হয়ে যাবে? পজিটিভ, তাই না? তাহলে পজিটিভ কে এক্স ডিএক্স। এখানে আমরা কে এটা ধ্রুবক পদ বাইরে নিয়ে আসলাম, এক্স থেকে জিরো এক্স ডিএক্স। তো এক্স এর সাপেক্ষে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি জানি ডিএক্স এর সাপেক্ষে X N to the power plus one, উপরে যদি পাওয়ার এন থাকে বাই এন প্লাস ওয়ান। তাহলে এখানে পাওয়ার ওয়ান আছে, তাহলে আমাদের সূত্রটা কী হবে ইন্টিগ্রেশনের? আমরা মোটামুটি সকলেই জানি যারা ক্যালকুলাস ওয়ান কোর্সটি করেছেন। এখানে তাহলে আসবে X to the power two N plus one, one plus one by হচ্ছে ওয়ান প্লাস ওয়ান। আমরা জানি কি সূত্রটা, এক্স টু এক্স যদি হয়, এক্সকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে সেই সূত্রটা কি X to the power N K, যদি পাওয়ার এক থাকে তাহলে এক্সের ভিত্তি যেটা সেটা আমাদের দিতে হয় চলকটা এবং পাওয়ারের সঙ্গে এক যোগ ডিভাইডেড পাওয়ারের সঙ্গে এক যোগ। ওকে, এবং সেম কাজই হয়েছে, এখানে আমাদের পাওয়ার এক আছে, একের সাথে এক যোগ করছি, নিচে একের সাথে এক যোগ করছি, করার পরে এখানে আমাদের যে ঘটনাটা ঘটবে upper limit X lower limit zero dx. তাহলে মূলত আমাদের কি আসবে এখানে, এই যে কেটা থাকতেছে এবং এখানে আসবে হচ্ছে আমাদের উপরে তাহলে এক্স ওয়ান প্লাস ওয়ান মানে কত, এক্স স্কোয়ার বাই হচ্ছে নিচে one plus one two X থেকে জিরো। তো আমার ডিএক্সটা দেবো না, সরি, কারণ আমরা হচ্ছে কি ইন্টিগ্রেশন সূত্র অ্যাপ্লাই করে ফেলেছি। তাহলে আমাদের এখন কি দাঁড়ালো এখানে, যে upper limit X lower limit zero দিলাম। এখন আমাদের এখানে আপার লিমিট লোয়ার লিমিটগুলো যদি বসাই তাহলে কীরকম আসবে, কে আপার লিমিট এক্স যদি বসানো হয় তো এক্স চলকের জায়গাতেই বসবে upper limit X square by two, এবং লিমিট বসানোর রুলস হচ্ছে মাইনাস দিতে হয়, দিয়ে লোয়ার লিমিট বসাতে হয়। তো লোয়ার লিমিট যদি জিরো বসাই তাহলে জিরো এক্স জায়গায় বসবে, মানে যার সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করি সেই চলকে আমরা কি বসাতে পারি, আপার লিমিট লোয়ার লিমিট বসাতে পারি। তাহলে এখানে এক্স চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশন করেছি, এক্সে আমরা লোয়ার লিমিট জিরো বসালাম, জিরো স্কোয়ার বাই টু, ঠিক আছে। তাহলে জিরো স্কোয়ার বাই টু মানে জিরো বাই টু মানে জিরোই, তাহলে থাকবে কি জাস্ট এখানে K X square by two. তো এখানে এক্স স্কোয়ার বাই টুর এখানে কি অবস্থা আছে দেখেন তো, হাফ ইন্টু এক্স স্কোয়ার অবস্থায় নাই, তাহলে এই হাফটাকে একটু বাইরে নিলাম, এই কেটাকে রেখে দিলাম আর এক্স স্কোয়ারটাকে গুণ অবস্থায় রেখে দিলাম। তো এক্স স্কোয়ার এই ওয়ানের সঙ্গে গুণ হলে আবার এক্স স্কোয়ার বাই টু যে আকারটা আছে সে আকারটাই আসবে, বাট এটার মানটা কিন্তু পুরোটা জিরো। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, অতএব পি ডট ই ইকুয়াল কি পেলাম, হাফ কে এক্স স্কোয়ার। এখন সরল গতির সরল দোলন গতির আমরা একটা সমীকরণ জানি, সেটা হচ্ছে X equal A sine omega t plus হচ্ছে ডেল। তো আমরা এখন এই সূত্রটা, এই সমীকরণটা অ্যাপ্লাই করার ট্রাই করব।
তো আশা করি এতটুকু সবাই বুঝেছেন যে এখানে কি করলাম, জাস্ট সিম্পল ইন্টিগ্রেশনের যে সূত্রটা সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি। নেক্সট আমরা এখন এখন আমরা এখানে লিখবো যে আবার সরল দোলন গতির সমীকরণ হতে আমরা জানি যে সরল দোলন গতির সমীকরণ হতে লেখা যায় এক্স ইকুয়াল, ঠিক আছে, X equal A sine omega t plus হচ্ছে ডেল, এটা আমরা কি জানি, ঠিক আছে, মনে রাখবেন এটা। এবং হচ্ছে তাহলে এখানে এটা কি, এখানে হচ্ছে এ হচ্ছে আমাদের বিস্তার, এ হচ্ছে কম্পনের বিস্তার। এবং আমরা একটু আগে কি পেলাম, একটু আগে এক্স ইকুয়াল কি পেয়েছি মনে আছে, sorry P dot equal half K X square, তাই না? তো ওটা আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবো। একটু আগে আমরা স্থিতি শক্তি পি ডট ইকুয়াল যে সমীকরণটা পেলাম সেটা একটু তুলনা সেটা আমরা লেখার ট্রাই করব। তো আমরা এখানে স্থিতি শক্তি লিখবো, অতএব এখন স্থিতি শক্তির সমীকরণ কোনটা একটু আগে পেলাম, পি ডট ইকুয়াল কত পেলাম, হাফ কে এক্স স্কোয়ার, তাই না? তো এটা মূলত কোথায় পেলাম আমরা, এই যে পেজে হাফ কে এক্স স্কোয়ার। তো আমরা এখন এই হাফ কে এক্স স্কোয়ারের এখানে হাফ কে এক্সের জায়গায় কি বসাবো, এ সাইন এক্সের যে মানটা A sine omega t plus del এবং A sine omega t plus del, এবং এখানে স্কোয়ার আছে, তো এক্সের মানটা যেহেতু বসালাম এখানে তাহলে উপরে একটা স্কোয়ার দিতে হবে না অবশ্যই, হাফ কে, তো এর উপর স্কোয়ার মানে কত স্কোয়ার, সাইনের উপর স্কোয়ার মানে কত সাইন স্কোয়ার, এটার উপর কি স্কোয়ার দেবো না, কারণটা হচ্ছে এটা সাইন থিটা যেমন থিটার উপর স্কোয়ার হয় না, তেমনি এই অংশটা সাইনের সঙ্গে যে অংশটা গুণ অবস্থা আছে ওমেগা টি প্লাস ডেল, এটা থিটা হিসেবে কাজ করতেছে। ওকে, তাহলে আমরা ফাইনালি পেলাম কি, এখানে থাকবে ওমেগা টি প্লাস ডেলটা যেমন আছে তেমনই থাকবে, কারণ এটার উপর স্কোয়ার দেওয়া যায় না। তাহলে আমরা ফাইনালি পি ডট ইকুয়াল পেলাম half K square sine square omega t plus del. এটা হচ্ছে আমাদের কি স্থিতিশক্তির রাশিমালা। তো আমরা অত ইতিমধ্যে স্থিতিশক্তির রাশিমালা বের করে ফেললাম, স্থিতি শক্তির রাশিমালা, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের স্থিতিশক্তির রাশিমালা। তো আমাদের এখন কি বের করতে হবে, আমাদের অবশ্যই গতীয় সমীকরণ থেকে যে আমাদের গতিশক্তির রাশিমালা সেটাও বের করতে হবে, কারণ স্থিতিশক্তির রাশিমালা এবং গতিশক্তির রাশিমালার দুটোর যোগফলটাই হবে আমাদের কি মোট শক্তির পরিমাণ। তাহলে লিখবো এখন আমরা জানি গতির সমীকরণ, আমরা জানি গতীয় সমীকরণ যেটা হচ্ছে কাইনেটিক এনার্জি, ঠিক আছে, ই কে দ্বারা প্রকাশ করি বা K dot K dot E দ্বারা গতীয় সমীকরণ বা গতিশক্তি সমীকরণ বা গতিশক্তি, গতিশক্তি ইকুয়াল কি লেখা যায়? গতিশক্তি হচ্ছে kinetic energy K E K dot E equal হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, বা ই কে লেখা যায়, সমস্যা নেই, হাফ এম ভি স্কোয়ার। তো এখানে একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে এই ভি ইকুয়াল আমরা মূলত কি লিখতে পারি? ভি দ্বারা কি বোঝায়? বেগ, তাই না? ভি দ্বারা কি বোঝায়? বেগ। তো বেগ মূলত কীভাবে পাই আমরা? যদি সময়ের সাথে যদি সরণের পরিবর্তন হয়, সময়ের সাথে যদি সরণের পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমরা কি পাই? সেই সময়ের সাথে সরণের পরিবর্তনটাকে ডিএক্স বাই ডিটি দ্বারা প্রকাশ করা হয়, যে টি এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ, মানে সময়ের সাপেক্ষে আমাদের এক্স এর পরিবর্তন করতে হবে, মানে এক্সটা এখানে সরণ বোঝাচ্ছে। তাহলে আমরা চাইলে একটু সাইড নোট করে দিতে পারি। এখানে আমরা জানি এই যে ভি, এই ভি ইকুয়াল হচ্ছে ডিএক্স বাই ডিটি, ঠিক আছে? মানে কি সময়ের সাথে আমাদের কি ঘটতেছে? আমাদের সরণ ঘটতেছে। সেই সময়ের সাথে সরণ ঘটাটাকে আমাদের কি বলে সাধারণত? বেগ বলে থাকি। তাহলে ভি ইকুয়াল আমরা ডিএক্স বাই ডিটি লিখতে পারি, ডি বাই ডিটি। এই এক্স ইকুয়াল কি পেয়েছি আমরা? এই যে সরণ দোলন গতির সমীকরণ যেটা X equal A sine omega t plus del, সেটা বসাই দেব, A sine omega t plus del. Okay, তো এখানে আমরা কি করতে হবে? টি এর সাপেক্ষে এখানে বোঝাচ্ছে কি অন্তরীকরণ করতে বলছে। তাহলে এ ধ্রুবক পদ যেমন আছে, এ ধ্রুবক পদ, এবং হচ্ছে এখানে আমাদের এ ধ্রুবক পদ যেমন থাকবে তেমনই। তো সাইন থিটা, এটাকে থিটা যদি মনে করি, তো টি এর সাপেক্ষে সাইন থিটাটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কী হবে? কস থিটা, তাই না? Cos theta. কিন্তু এখানে দেখেন এটা তো মেইন থিটা না, টি এর সাপেক্ষে করছে মানে টি থাকতে হবে, কিন্তু মেইন টি তো বা মেইন থিটার সাপেক্ষে অন্তরীকরণ করতেছে না, যার ফলে এই থিটার অংশটা যেটা আছে ওমেগা টি প্লাস ডেল, এটাকে আবার কি করতে হবে আমাদের এই টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এটার সঙ্গে টি এর সঙ্গে যদি অন্তরীকরণ করি একবার টি, যেহেতু মেইন আমরা যা ক্যালকুলাসের ক্লাসগুলো করেছেন তারা আশা করি খুব সহজে বুঝতে পারতেছেন। ওকে, তো A cos omega t plus del, এখানে টি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তো এখানে ডব্লিউ টিকে ওমেগা টিকে কী করা যাবে? টি এর সাপেক্ষে অন্তরীকরণ করা যাবে। ওমেগা হচ্ছে ধ্রুবক সামনে আসলো, এবং টিকে যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় আমরা সকলেই জানি ওয়ান হয়, কারণ আমরা জানি যে এক্স এর সাপেক্ষে যদি আমরা কি করি, এক্স এর সাপেক্ষে যদি এক্সকে অন্তরীকরণ করি সেক্ষেত্রে কী হয়? ওয়ান হয়। তেমনি টি এর সাপেক্ষে যদি টিকে অন্তরীকরণ করা হয়, ওমেগা বাইরে আসলো ধ্রুবক হিসাবে, তাহলে ওয়ান প্লাস এখানে ডেল, টি এর সাপেক্ষে ডেল ধ্রুবক পুরাটা, তাহলে ডেলকে অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কি থাকবে একটু যদি সাজায় লেখার চেষ্টা করি, এই যে ওমেগাটা থাকবে, ওমেগা এগুলা খুব বেশি করে বোঝাচ্ছে না কারণ ক্যালকুলেশন, কারণ এগুলো ক্যালকুলাস ওয়ানের হচ্ছে সূত্র, ঠিক আছে? সেই সূত্রগুলো জানতে হবে। যদি কেউ কারো ক্লাস প্রয়োজন হয় এই ডিফারেন্সিয়েশনে তারা আমাকে নক দেবেন, সমস্যা নাই। A cos omega t plus হচ্ছে ডেল, ঠিক আছে? তো আশা করি আমরা জানি যে ভি এর মানটা কীভাবে আমরা বের করলাম। তো এই ভি এর মানটা এখন আমরা জাস্ট গতিশক্তির যে সূত্রটা সেখানে বসাই দেবো, ঠিক আছে? তো আমরা ভি ইকুয়াল কি পেলাম? Omega A cos omega t plus del. এখন লিখবো আমরা অতএব গতিশক্তি K dot E equal half M V square, half M V এর মানটা কি আমরা পেলাম, ভি এর মানটা পেলাম আমরা হচ্ছে ওমেগা, ভি এর মানটা যেটা পেয়েছি omega A cos omega t plus হচ্ছে ডেল। তো এটার উপর আমরা কি দেবো, এই স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখানে থাকবে কি half M omega A cos omega t plus ডেলের উপরে পুরোটার উপরে কি স্কোয়ার আছে, তাই না? তাহলে এখানে ওমেগার উপরে প্রথমত স্কোয়ার আছে, তাহলে ওমেগা স্কোয়ার এর উপরে স্কোয়ার স্কোয়ার কসের উপরে স্কোয়ার কস স্কোয়ার, এটার উপরে কি স্কোয়ার হবে? হবে না, কেননা এটা থিটা হিসেবে কাজ করতেছে, থিটার উপরে কখনো স্কোয়ার হয় না। তাহলে যেমন আছে ওমেগা টি প্লাস ডেল। তো দেখেন এখানে আমরা গতিশক্তি এবং স্থিতিশক্তি দুটাই কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? গতিশক্তি এবং স্থিতিশক্তি দুটাই পেয়ে গেলাম। বাট এখানে একটা কাজ করতে হবে আমাদেরকে, এই যে আমরা ওমেগা স্কোয়ার এম দেখতেছি, এই যে ওমেগা স্কোয়ার এম, এটার জন্য আমরা একটা মান বসাতে পারবো, সেটা হচ্ছে যে আমরা জানি বা আমরা ধরতে পারবো যে জানি, আমরা জানি, এটা একটু মুখস্থ রাখতে হবে, কি জানি ওমেগা ইকুয়াল লেখা যায় রুট ওভার কে বাই হচ্ছে এম, ঠিক আছে, কে বাই এম লেখা যায়। তো তাহলে উভয় পক্ষে যদি আমরা বর্গ করে ফেলি তাহলে কী হবে, স্কোয়ার ওমেগা স্কোয়ার বর্গ করলে এখানে স্কোয়ার কে বাই এম, তাই না? এখানে স্কোয়ার করলে স্কোয়ার রুট কেটে যাবে, শুধু কি থাকবে কে বাই এম, উভয় পক্ষে বর্গ করলাম। তাহলে বা এখানে আমরা যে কাজটা করতে পারি, এই কে ইকুয়াল তাহলে কি থাকবে, এমটা এই পাশে পার আসবে, কেটা রাখে দিলাম, এমটা এই পাশে গুণ হয়ে গেলে কি হয়ে যাবে ওমেগা স্কোয়ার এম। তাহলে কে ইকুয়াল পেলাম ওমেগা স্কোয়ার এম। তাহলে এই যে ওমেগা স্কোয়ার এম যেখানে আছে সেখানে আমরা কে এর মানটা বসাই দিতে পারবো। অতএব তাহলে আমরা লিখতে পারবো K dot E equal half M omega স্কোয়ারের জায়গায় কি বসাই দিতে পারবো, এম ওমেগা স্কোয়ারের জায়গায় এই যে এম ওমেগা স্কোয়ারের জায়গায় আমরা বসাই দিতে পারবো কে, এখান পর আছে স্কোয়ার যে মানগুলো আছে সেগুলি square cos square omega t plus del, okay. তো এটা হচ্ছে আমাদের কি গতিশক্তির, এটি গতিশক্তির সমীকরণ। আচ্ছা, এই যে গতিশক্তির সমীকরণটা পেলাম আর স্থিতিশক্তির সমীকরণ, এই দুটা হচ্ছে সমষ্টিটা হচ্ছে আমাদের কি মোট শক্তি। তাহলে অতএব লিখবো মোট শক্তি, অতএব মোট শক্তি, স্থিতিশক্তি কি ছিল, মোট শক্তি হচ্ছে ই ইকুয়াল, স্থিতিশক্তি ছিল পি ডট ই প্লাস গতিশক্তি হচ্ছে কে ডট ই। তাহলে পি ডট এর মানটা কি ছিল half K square, half K square Sine square omega t plus del plus half kinetic এনার্জির K square cos square omega t plus del, ঠিক আছে? তো আমরা যে স্থিতিশক্তি এবং গতিশক্তি যে মানগুলো পেলাম সেগুলো লিখে দিলাম এখানে। তো এখানে দেখেন half K square half K square, তো এই দুটো জিনিস সেম, তাহলে আমরা দুটো কমন নিতে পারি, হাফ কে স্কোয়ার উভয় পাশে আছে, তাহলে এখানে কি থাকবে sine square omega t plus del plus এখানে হাফ কে স্কোয়ার যদি কমন না হয় তাহলে কি থাকবে cos square omega t plus হচ্ছে ডেল। ওকে, আচ্ছা, তো আমরা কি জানি সাইন স্কোয়ার এটাকে থিটা মনে করি, এটাকেও থিটা মনে করি, সেম জিনিস। তাহলে sine square theta plus cos square theta আমরা ইকুয়াল কি লিখতে পারি, আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র জানি যে sine square theta plus cos square theta equal one. তো এটা দুটো থিটার মান তো সেম, তাহলে এটা sine square theta cos square theta ধরতে পারবো, তাহলে হাফ শুধু কে স্কোয়ার আসবে, কারণ এইটার পুরোটার মানটা কত আসবে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র অনুযায়ী ওয়ান। তাহলে আমরা পালাম মোট শক্তি হচ্ছে হাফ কে স্কোয়ার। তো আমাদের প্রশ্ন কি বলতেছে যে মোট শক্তি, মোট শক্তি কি ইকুয়াল এসছে ই ইকুয়াল, তাই না? তো এই ই ইকুয়াল হচ্ছে কি হবে আমাদের সমানুপাতিক হবে এই যে বিস্তারের বর্গের সমানুপাতিক, মোট শক্তিটা বিস্তারের বর্গের সমানুপাতিক। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, অতএব ই ইকুয়াল সমানুপাতিক, এই হাফ কেটাকে পুরোপুরি ধ্রুবক মান, তো এটাকে আমরা ধ্রুবক হিসেবে ধরতে পারবো। তাহলে এখানে আমাদের জাস্ট থাকবে হচ্ছে ই সমানুপাতিক স্কোয়ার, এখানে লিখবো তো কেটা হচ্ছে ধ্রুবক হিসেবে কাজ করেছে। ওকে, তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এই হাফ কেটা পুরোটাই হচ্ছে কে সাথে থাকবে, পুরোটাই ধ্রুবক পদ, ঠিক আছে, শুধু কে ধ্রুবক পদ লিখলেই হবে। তো আমরা এখানে কি পেলাম তাহলে, এই সমানের এই এটাকে আমরা এভাবে লিখতে পারি যে ই সমানুপাতিক স্কোয়ার, কেটা হচ্ছে আমাদের এখানে সমানুপাতিক ধ্রুবক, ঠিক আছে। তো সমানুপাতিক ধ্রুবকটা যদি বের করে দেই তাহলে আমাদের সমানুপাতিক চিহ্ন দিতে হয়, আমরা সাধারণত জানি। তো ই সমানুপাতিক তাহলে কি আসলো, এই যে স্কোয়ার আসলো, তো এটা কি আমাদের বিস্তার এবং বিস্তারের বর্গের সমানুপাতিক কি মোট শক্তি, মোট শক্তির সমানুপাতিক হচ্ছে কি বিস্তারের বর্গের সমানুপাতিক, মোট শক্তি বিস্তারের বর্গের সমানুপাতিক, এটা আমাদের প্রমাণ করতে বলছে, এখন হয়ে গেছে। তো এখানে লেখা লিখবেন বাংলা কিছু লিখবেন এভাবে যে সুতরাং দেখা যাচ্ছে সরল দোল গতি সম্পন্ন কণার মোট শক্তি বিস্তারের বর্গের সমানুপাতিক। লিখবেন কি সুতরাং, আমি এটা লিখতেছি না, আপনারা বাংলাটা লিখে নেবেন। সুতরাং দেখা যাচ্ছে সরল দোল গতি সম্পন্ন কণার মোট শক্তি, সরল দোল গতি সম্পন্ন কণার মোট শক্তির মোট শক্তি বিস্তারের বর্গের সমানুপাতিক। তো I hope আপনার ক্লাসটা বুঝতে পেরেছেন এবং এনজয় করেছেন, খুবই সহজ ছিল। টুকটাক যে সমীকরণগুলো মুখস্থ করে মুখস্থ করে নেবেন, বাকিগুলো ক্যালকুলেশন খুবই ইজি ছিল। I hope যে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, নেক্সট ক্লাস আবারও দেখা হবে।